আজকের এই ঘটনাটা এক নম্বর হলো ব্যক্তিগত ভাবে আমি ভীষণ খুশি নেত্রী দেশে ফিরে এসেছেন এবং এসেছেন মোটামুটি সুস্থ হয়ে এসেছেন আমি খুশি আমরা খুশি এবং আমার ধারণা আজকের যে জনক সমুদ্র দেখলে প্রত্যেকটি মানুষই ভাববে দেশের মানুষ খুশি টেলিভিশন সেন্টার গুলো তো আর এমনি খুলে রাখে না তারাও জানে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে আসলে যিনি এখনো বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপির চেয়ারপারসন তার এবং তার দলের কতটুকু জনপ্রিয়তা আছে আজকের যে ওনার আগমন এবং জনসমুদ্র দুটে মিলে দুর্মুখ যারা বলে যে বিএনপির জনপ্রিয়তা আস্তে আস্তে কমে যাচ্ছে এবং বিএনপি মানুষ আর পছন্দ করছে না তাদের জন্য সবচেয়ে বড় উত্তর হলো আজকে নেত্রীর দেশে ফেরা এবং এই জনসমুদ্রের মধ্য দিয়ে বাসায় ফেরা কাজেই আজকে এই জিনিসটা প্রকৃষ্টভাবে প্রমাণ হয়ে গেছে যে এখন পর্যন্ত বিএনপি রাজনৈতিক দল আমি কেন বলছি কথাটা এই কথাগুলো খুব ছোট মানুষের মতো মনে হয় যেমন ধরেন এই যে জনা বিনু সাহেব এবং তার সরকার ব্যাপক সরকার করে তারপরে নির্বাচন দিবে এইটু কথা শুনি ইউরোপীয় ইউনিয়নের প্রতি কৃতজ্ঞতায় যারা বিগলিত হয় এবং আজানুলম্বিত হাসি দিয়ে যারা মনে করে মানুষকে দেখায় দেখ আমাদেরকে ইউরোপীয় ইউনিয়ন আমাদেরকে কত সমর্থন করে এদেরকে আমার লজ্জাহীন মনে হয় এবং লজ্জাহীন মনে হয় এই কারণে দেশ সে সম্পর্কে দেশের মানুষ সম্পর্কে অন্যদিকে একজন খুব জ্ঞানী মানুষ হতে পারে কিন্তু আমি ইংরেজির মাস্টার শিক্ষক খুব বড় শিক্ষক হতে পারি কিন্তু অঙ্কে গেলে আমি এ প্লাস বি হোল স্কোয়ার ইজ ইকুয়াল টু এ স্কোয়ার প্লাস টু কথাটা বুঝি না আজকে সরকার অরাজনৈতিকভাবে অরাজনৈতিক ব্যক্তিত্বের মাধ্যমে অনেক বেশি জ্ঞানী গুণী লোকজন থাকতে পারে কিন্তু দেশের ভবিষ্যৎ দেশের মানুষের মন তাদের বিবেক তাদের বিবেচনা তাদের সমর্থন পূজার মতো যোগ্যতা যে তাদের নাই এই শিশু সুলভ কাজ করা ঈদের নামাজে গেলাম আমার হাতে ধরিয়া হ্যাঁ পাঁচশো মানুষ করলি আপনি ঠাইকা যান এতেই বুঝলাম আমার যেন সমর্থন বাইরে গেছে ওই সুনামগঞ্জে বেড়াইতে গেলাম অথবা আমি কিশোরগঞ্জে গেলাম এক ঈদের নামাজ পড়লাম আমি ফুলদুরব মানে মুখের জন্য অদমের হাত ধরার জন্য বিশ হাজার লোক আসবে ঈদের নামাজে যে এত আছে সব ফুল মানে হাত ধর মুখে এরেন্স করলে আর এরেঞ্জ না করলে অটোমেটিক্যালিও আমরা এক জায়গাতে গেলে পরে আপনি চিন্তাই করতে পারবেন না কত মানুষ হাত ধরতে আসে ভাই আপনি হবেন বাংলাদেশের নেতা আপনি কথাগুলো এই কথাগুলো শুনে যারা পুলকিত হয় এবং এই কথাটাকে সত্য কথা প্রতিষ্ঠিত সিদ্ধান্ত ধরে নিয়ে যারা মনে করে আজীবন রাজ ক্ষমতায় থাকতে পারবে এদের মতো রাজনৈতিক বুগা। এবং ইতিহাস সম্পর্কে এত অজ্ঞ মানুষ যাদের সম্পর্কে আমার খুব করুণা হয় অথচ গোলা কত ডক্টরেট কত পিএইচডি কত প্রফেসর কত দেশি বিদেশি জ্ঞানী গুণী বিদেশি ইউনিভার্সিটিতে আমি তো দেখলাম এখন যে ইনু সাহেবের সরকারে যারা এই দেশটা চালাইতেছে তাদের এগারো থেকে পনেরো জন লোক হইল আমেরিকান নাগরিক বা বিদেশি নাগরিক আমি এটাকে ছি বললে পরে কম বলা হবে আমি লজ্জিত দেশের মানুষ লজ্জিত এবং বিক্ষুব্ধ হওয়া উচিত

দেশ আমরা ঠিক করে দিব চল্লিশ বছর পরে সুখ ভোগ করলো সবকিছু মজা মারলো এখন এসে দেশ তারা ঠিক করবো কি আমেরিকা তো থাকলে দেশের প্র্যাক্টিক্যাল বাস্তব অবস্থাটা তারা কি বুঝবে আমি তো খুব ক্লিয়ার একটা ছেলে মারাত্মক মারাত্মক বলবো না সর্বত ভাবে মানে বুদ্ধি এবং বুদ্ধির চর্চা করে সাংঘাতিক লেখা পড়া জানে কিন্তু সে বিদেশে থাকে বাড়িতে তো শীতে অথবা গরমে তার না। এক নম্বর দুই নম্বর তার খাওয়াই অ্যাডজাস্ট হবে না দুই নম্বর তিন নম্বর দেশের ওয়েদারই তার ভালো লাগবে না চার নম্বর এদেশের মানুষের যে ভাষাই এই ভাষাই সে বুঝবে না সে কি দেশ ঠিক করবে সেই আমেরিকা যাক আমাদেরকে পরামর্শ টরামর্শ অন্তকে থেকে দিব দেশ ঠিক করবে এই দেশের যারা কৃষকের শ্রমিকের মেহনতি মানুষের সাথে খেতে আইলে ঘুরে ঘুরে শ্রমিকের বস্তিতে ঘুরে ঘুরে যারা ওই গার্মেন্টস ফ্যাক্টরির দেশ একটা নারী রক্তহীন নারী যার রক্ত শূন্য মেয়ে আমার যার কথা ছিল কাকে ঘাটে পানি আসবে আমগাছ জাম গাছে নিতে থাকবে যৌবনে বিবাহিত হবে সেই মেয়েটি যখন মা বাপকে ঢাকার বস্তুতে থাকে সেই মেয়েরা নামাজের আজান পড়ে আশা তো খাইরুম মিনার নাও এবং তারা যখন একটা টিফিন কেরিয়ার হাতে মাত্র দশটা টাকা বাঁচানোর জন্য তিল মাল হেঁটে ওই পথে যায় গার্মেন্টসে যায় তার সঙ্গে বসবাস না করলে তার সঙ্গে যদি উঠা বসা না থাকে সে কি করে বাংলাদেশের মানুষের সমস্যা বুঝবে আর ক্লিয়ার আমি চাই না যে বিদেশি নাগরিক যারা তারা এসে এখানে একদম নেতৃত্ব কি মন্ত্রিত্ব নেতৃত্ব সিদ্ধান্ত সবকি তাদের হবে নাকি আমরা কি এই দেশে কি ঘাস কাটি নাকি আমরা কি অপরাধ করলাম নাকি মানুষকে ভালোবাসা মানুষকে ভালোবাসে কি অপরাধ করলাম নাকি গ্রাম থেকে একটা লোক দৌড়ায় যখন আসে লিনার আমার আমার স্ত্রী মারা যাবে তার চিকিৎসা করে দেন নিজের টাকা পয়সা দিয়ে নিজে দৌড়ায় গিয়ে ডাক্তারের হাতে পায়ে ধরে ভর্তি করায় একটা মানুষ যখন আসে লিডার খাইতে পারি না শিশু বাচ্চাটা পরীক্ষা দিছে মেট্রিক পাস করছে তার একটা স্বাস্থ্যকর্মী বানান তার একটা প্রাইমারি স্কুলের শিক্ষক বানান ইন্টারনেট পুলিশ বানান হাতে পায়ে দৈরা কত বাড়িতে যখন যাই রাত্রে ঘুমায় বার আগে জিজ্ঞাসা করি চেয়ারম্যান আমি চ্যালেঞ্জ করলাম যে আমার ইউনিয়নের মানুষকে না খায় কমাইছে আমি না শুধু এরকম অনেক রাজ সব রাজনীতিবিদদেরকে একরকম মনে করলে চলবে না কাজে আমরা যারা জীবন যৌবন শেষ করলাম এই দেশের মানুষের জন্য মানবতার জন্য দুঃখী মানুষের পাশে থেকে থেকে যারা নিজেও দুঃখী রইলাম নিজেও দুঃখী রইলাম বাগান বাড়ি করলাম না আর সামনে বিশাল জলরাশি বানাইলাম না কিছুই করলাম না আমরা অপরাধী হয়ে গেলাম আর জ্ঞানী হয়ে কিন্তু আমি পারবো যারা এই মন্ত্রিসভায় মন্ত্রিত্ব করতেছে বা উপদেষ্টা হয়ে যারা বড় বড় কথা বলতেছে আল্লাহ উপরে আমি তাদেরকে রেসপেক্ট করি তাদের অন্য জ্ঞানের জন্য কিন্তু রাজনৈতিক জ্ঞানে আমি এদেরকে ত্রিশ বছর লেখাপড়া করাইতে পারবো এরা কেন দেশ চালাবে দেশ চালাবে রাজনীতিবিদরা কিন্তু কথা একটা কথা বুঝলো ভাই কিন্তু ওনারা তো বলছেন এক উপদেষ্টা তো বলেছেন যে রাজনীতিবিদরা তো বাউন্ন বছর কিছু করতে পারে নাই কাজে ওনারা করে দেখাবেন তাহলে ওনাদের এই কথার কি আপনি কোনো গুরুত্ব দিচ্ছেন না আমাকে সঞ্চালনা করছিল আমি বলছিলাম যে ভদ্র মহিলা বলছিলেন আমাদেরকে কেন তিপ্পান্ন বছর পরে আসতে হলে এবং আমাদেরকে কেন কেউ আপনাদেরকে আনে নাই আপনারা ষড়যন্ত্র করে আনছেন এটা আমি বলবো ইন দিস যদি ইতিহাস থাকে একদিন প্রমাণিত হবে অনেকে এই দেশে ষড়যন্ত্র এবং সেই আমার দেশ নিজের চেষ্টা করছে আমার দেশ আজকে করিডোর দিতে হবে আমার দেশকে আজকে অন্য দেশের ইতিমাল লাগানোর সুযোগ দিতে হবে এবং আমি কালকে একটা বিদেশি আলোচনায় দেখলাম কথাটা খুব ক্লিয়ার এখানে বলাটা বড় মুশকিল একটা বিদেশি আলোচনা বললো যে আমার দেশে তো কনজারভেটিভ যদি বিদেশি দেশে শূন্যই দেশে আসে তো এত মেয়ে মানুষ কোথায় পাওয়া যাবে কারণ আমার দেশ তো একটা কনজারভেটিভ দেশ কাইকামে আলোচনা নিজেই শুনছি আমি আমার চোখের টানি আসছে এত মেয়ে লোক পাবো কোথায় আমরা আমি কথা নাকি আপনারা বুঝেন নাকি আরো ভাঙিয়া বলতে হবে ভাঙিয়া বলার তো দরকার না কাজেই ওই তারা এই পর্যন্ত করছে যে অরাজনৈতিক লোক দেশ চালাইতে গিয়ে আজকে দেশটাকে এই জায়গায় নিয়ে গেছে যে এখন আমাদের অপেক্ষা করতে হয় ইউরোপীয় ইউনিয়ন যদি একটু দয়া করে কয় না না ইলেকশন দেওয়ার লাগবো না আপনি সারা জীবন থাকবেন রাতে আমি একদম এত লম্বা হাসি দিই আরে বা বাড়ি যেটা চিন্তাই করা যায় না আমার কাছে লজ্জা হবে আমি যদি বসতাম ক্ষমতায় আর একদিন যদি আইসা বলতো আপনি আরো কিছুদিন থাকেন আমি বলতাম এই এই লোকটা বা এই প্রতিষ্ঠানটা আমার সাথে শত্রুতা করতেছে যা আমাকে ডুবাইতে চায় তবে একদিন তাদের বেশি থাকা উচিত না এবং তাদের বৌদ্ধদয় হওয়া উচিত যে বিএনপির মতো সংগঠন অনেক ধৈর্য সহ্য করে এবং রাজনৈতিক অনেক প্রজ্ঞা দিয়ে ধৈর্য ধরে আছে বলে তারা এখন পর্যন্ত কিন্তু বিএনপি যদি মনে করে এই দেশের মানুষ সহ এবং অন্যান্য স্বাধীনতার পক্ষের রাজনৈতিক দল সহ যদি একদিন কালি বলে যে ইলেকশনটা অমুক দিন দিতে হবে ওই যে আমারে বলা হয় যে ফজলুর রহমান খুব কঠিন কথা বলছে আমি অনেক কথার পরে বলছিলাম এমন দিন আসতে পারে বা ব্যাকে ইলেকশন দেওয়া লাগতো জিনিসটা কিন্তু এই জায়গাতে যাচ্ছে এখন পর্যন্ত আমি বলি জনতার হাতে জনতার প্রতিনিধিদের হাতে দায়িত্ব হস্তান্তর করা হোক প্রসেস অফ পার্লামেন্ট ইলেকশন আমি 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 শেষ প্রশ্নে আসছি যে অনেকদিন ধরে কিন্তু বিএনপির সঙ্গে সরকারের এক ধরনের একটা বিরোধ আমরা দেখছি সেই বিরোধ হচ্ছে নির্বাচনের তারিখ নিয়ে বিএনপি বারবার বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে আর সরকার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে সরকার একটা অস্পষ্ট বিএনপি টা একদম স্পষ্ট ওরা বলছে ডিসেম্বরের মধ্যে হতে হবে ডিসেম্বরে চাচ্ছে এখন খালেদা জিয়া দেশে ফিরলেন এবং আমি যতটুকু টেলিভিশনের পর্দায় সুস্থ ভাবে হল এবং উনি কথাবার্তা বললেন প্রমাণ করে যে উনি শারীরিক এবং মানসিক ভাবে যথেষ্ট সুস্থ আছেন আপনার কি মনে হয় খালেদা জিয়ার এই আগমন এবং আগামী কয়েকদিনের মধ্যে উনার যে সমস্ত কথাবার্তা আমরা শুনতে পাবো বলে আশা করছি সেগুলো কি এই সরকার সঙ্গে বিএনপির যে বিরোধ যে নির্বাচনের তারিখ নিয়ে এক্ষেত্রে কি সরকারের উপর বাড়তি কোন চাপ সুন্দর প্রশ্ন করেছে ওনার সুস্থতা যে সুস্থতা ওনাকে অন্তত নয় অফিসটাতে সবটা একদিন বসার সুস্থতা দিবে আর গুলশান অফিসটাতে একদিন বসার সুস্থতা এই চোখ সুস্থতা যদি আল্লাহর রহমতে তার হয় আমি আপনাকে বলতে পারি খালেদা জিয়া উনিশশো তিরাশি থেকে বিরাশি তিরাশি সন থেকে একসাথ বিরোধী আজ পর্যন্ত সবারই অনেক বেশি স্মরণ আছে রাজনীতিতে ভুল ত্রুটি হয় স্বাভাবিক কিন্তু দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার কথা তার সিদ্ধান্ত তার অভিমত এবং তার চারিত্রিক দৃঢ়তা এটার সঙ্গে এটার মধ্য দিয়ে তিনি কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অতুলনীয় হয়ে আছেন যদি উনি সুস্থ থাকেন আজকে যারা এই ক্ষমতায় আছে তারা তার কাছে আমি মনে করি তার কাছে কিছুই না এবং তার কাছ থেকে রাজনৈতিক শিক্ষা নিতে হবে এবং তার কথা শুনলে একমাত্র বাংলাদেশ সঠিকভাবে চলবে এবং আমার বিশ্বাস নেতৃত্বে যে সরকার আছে দেশ নেত্রী বেগম খালেদা যে সুস্থতার উপরে তার কাছ সুস্থ হলে বা সুস্থ হয়ে যদি উনি বসতে পারেন তার কাছ থেকে সিদ্ধান্ত না হোক অন্তত সাজেশন নিতে দেশ অনেক বেশি ভালো চলবে তবে এখন আমি যেটা দেখতেছি এর বাইরেও ইনু সাহেবের তার সাপোর্টারদের গোষ্ঠী তারা দিনে দিনে প্রতি শুক্রবারে বাইতুল মোকারম থেকে মিছিল বাইর করে সেই যে গোষ্ঠী মোল্লা মুর্শিদের গোষ্ঠী তারা এখন আবার নারী এটা কি বলবো নারীদের ব্যাপারে যে অহৈশেষ সিদ্ধান্ত এখন হয় নাই যে সিদ্ধান্ত হওয়ার পথে আছে যেটা এটার ব্যাপারে তারা যেটা বলে তারা বলতে পারে তো বের হতে আমি দেখলাম আমি ছিলাম না ঢাকায় ওই দিন তারপর যেদিন তারা হেফাজতে ইসলাম সুরার উদ্যানে যেদিন তারা সমাবেশ করছে আমি তাদেরকে দোষ দিই না ইসলাম অনেক উন্নত ইসলাম এবং মূল্যাতন্ত্র কিন্তু এক না চিরদিন কিন্তু ইসলামকে মূল্যাতন্ত্র ধ্বংস করছে এবং বাংলাদেশে যে মূল্যাতন্ত্র সৃষ্টি হয়েছে যেভাবে আমার কাছে মনে হয়েছে এই দেশের তো আর পৃথিবীর মঙ্গল গ্রহের মধ্যে না এই দেশটা তো সৌর জগতের মধ্যে পৃথিবী সেইখানে যা করা হয়েছে সারা পৃথিবী যা দেখলো আমাদেরকে হয়তোবা তারা মনে করতে পারে আমরা কেউ মায়ের পেটে জন্মগ্রহণ করি নাই আমরা আকাশ থেকে পড়ছি এবং মূল্য আকাশ থেকে পড়ছে তারা মায়ের পেটে জন্মগ্রহণ করে নাই এবং পৃথিবীর মানুষ মনে করে যে তারা যদি মেয়ে লোক এই চিন্তা করে এইভাবেই এত হ্যাকারাত নজরে দেখে তাহলে মায়ের পেটে তারা জন্মগ্রহণ করলো কেন মা কেন শিশুকালে তাদেরকে দুধ খাওয়াই মা কেন শিশুকালে তারা যখন অসুস্থ হয়েছে সারা রায় মাথার পাশে বৈশা মাথার উপরে কেন জ্বর হইলে পরে পানি টেলা দিল কেন মেয়ে কেন এখনো তাকে বাবা ডাকে কেন বাবার ওষুখলি করে মেয়ে গিয়া পাশে পড়ে এদেরকে তো মা মেয়েরা এমন দিন আসতে পারে আমাকে তিনজন মহিলাকে আমরা মেয়েদেরকে বলবো খাবার দাবার না আর কিছু দরকার নাই তারা রান্না বান্না করে খাক প্লেট মুচা খাক তাদেরকে দিবানা মোলানা সবরা তো এক বাড়িতে গেলে গরু কাশি মুরগি কবুতর দিয়া হ্যাঁ মাছের ভাজা বিরিয়ানি খায় এগুলা কিন্তু মেয়েরাই পাক করে কাজে এই দেশটা এখন যে জায়গাতে চলে যাচ্ছে বেগম খালেদা যে এখান থেকে একজন ভদ্র মহিলা হয়ে কতটুকু এখান থেকে উত্তরণ ঘটাতে পারবে তবে আমি মনে করি যে এখান থেকে দেশ বেগম খালেদা যে নেতৃত্বে উত্তরণ করবে। এবং আমি আর বলি এই দেশে উত্তরণের সর্বশেষ কথাটা হলো আমার আপনি সর্বশেষ জানতে চাচ্ছেন বিচার বিভাগ বিচার বিভাগ এবং বিচার বিভাগ আমি আইনের ছাত্র এবং আইনজীবী আমি পঞ্চাশ বছর যাবো তোকালতি করি আমি খুব ক্লিয়ারলি আপনাকে বলি যতদিন পর্যন্ত এই দেশে আইন অঙ্গন ঠিক না হবে বিচার বিভাগ ঠিক না হবে ততদিন পর্যন্ত অন্যায় ও বিচার এই দেশে চলতে থাকবে